আগে ভিডিওটা দেখুন, তারপরে কিছু কথা বলি।
আমি একজন নারী শিক্ষার্থী হিসেবে আমি চাই না যে নারী কোটা থাকুক, তাহলে আমাদের ছেলেরা পিছিয়ে যাবে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আপনারা দেখে থাকবেন, সকাল 6টা থেকে ছেলেরা লাইন দিয়ে থাকে লাইব্রেরিতে একটু পড়াশোনা করার জন্য। কারণ কি, তারা বৈষম্যমুক্ত চাকরি চায়। তাহলে ছেলেদেরকে আমরা পিছিয়ে রেখে, আমাদের ভাইদেরকে আমরা পিছিয়ে রেখে কেন আমরা কোটা নিয়ে আগাবো?
আসলে এই বোনটাকে আমার অন্তর অন্তর থেকে আরেকবার স্যালুট না জানালে হয় না, কারণ সে অসাধারণ কথা বলেছে। আজকে আমাদের ছেলেদেরকে যুগে যুগে পিছিয়ে ফেলা হচ্ছে, মেয়েদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যাচ্ছে। সে বলতেছে আমরা মেয়ে কোটা চাই না, সেখানে ছেলে কোটা থাকুক। একটা ছেলে লাইব্রেরিতে ভালো মতন পড়াশোনা করে, ভালো করে পড়াশোনা করে একটা ভালো চাকরি পরীক্ষা দিক, সে চাকরি পাক। আসলে আমাদের প্রত্যেকটা সমাজে প্রত্যেকটা বোন, প্রত্যেকটা মেয়ে যদি এমন হতো, এই বোনটার মতন হতো, তাহলে আমরা ছেলেরা আরও এগিয়ে যেতাম, বাংলাদেশি বেকারত্ব সংখ্যা থাকতো না। আজকে বাংলাদেশি বেকারত্ব সংখ্যা কত জানেন? 25,90,000। আজকে একটা চাকরির পরীক্ষা দিতে গেলে ওখানে ছেলে মেয়ে উভয় যায়। যদি ওখানে একটা ছেলেকে বেশি প্রাধান্য করা হতো, একটা ছেলেকে বেশি যদি মোটিভেটেড করা হতো, একটা ছেলেকে যদি সিলেক্টেড করা হতো, একটা ছেলে চাকরি পাওয়া মানে সকল পরিবারের সমস্যা দূর হতো, দুবেলা খাবার তুলে দিতে পারতো মুখে। কিন্তু এখন আমাদের সমাজে না আমরা ছেলেদেরকে পিছিয়ে পিছিয়ে ফেলা হচ্ছে। একটা জায়গায় যদি ছেলে মেয়ে উভয় পরীক্ষা দিতে যায়, সেখানে মেয়েদেরকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে, ছেলেদেরকে তেমন একটা বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে না। এতে আমরা ছেলেরা অনেক দূর পিছিয়ে পড়ছি, বাংলাদেশে বেকারত্ব সংখ্যা বাড়ছে। আজকের এই বোনের কথাগুলো আমার কাছে অসাধারণ লেগেছে। তার কথাগুলো এত সুন্দরভাবে সে বলছে আমরা কোটা চাই না, আমরা মেয়ে কোটা চাই না, আমাদের ছেলেদেরকে আগাইয়ে নিয়ে যেতে হবে, কারণ ছেলেরা যদি পিছিয়ে পড়ে এই দেশ পিছিয়ে পড়বে। কিন্তু আমাদেরকে এই যুগে, বর্তমান যুগে আমরা ছেলেরা আস্তে আস্তে অনেক পিছিয়ে পড়ছি। দেখুন, একজন ছেলে অনার্স মাস্টার শেষ করে চাকরির পিছনে ঘুরতে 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 চাকরি হয় না। একটা ছেলে একটা মেয়ে যখন চাকরি পরীক্ষা দিতে হয়, প্রত্যেকটা চাকরির ভাইবা বোর্ডে একটা মেয়েকে বেশি প্রাধান্য দেওয়া হয়। আপনি একটা খেয়াল করে দেবেন, যদি সমানভাবেই করতো, যদি সমানভাবে মূল্যায়ন করতো যে একটা ছেলেকে চাকরি দিই, তাহলে একটা ছেলে যখন চাকরি পেত তাহলে একজন পরিবারের বেকারত্বর যেই সমস্যাটা ওটার সমাধান হতো, একটা মেয়ে কর্মজীবী স্বামী পেত, কত সমস্যার সমাধান হয়ে যেত। কিন্তু এটা এখন করা হয় না। আমাদের ছেলেদেরকে যদি এইভাবে পিছিয়ে ফেলা যায় তাহলে আমরা এই দেশটা আস্তে আস্তে কিন্তু ধ্বংসের দিকে চলে যাবে। যদি আমরা ছেলেদেরকে আগাতে হবে, আমরা ছেলেদেরকে প্রত্যেকটা জায়গাতে বসাতে হবে, আমরা ছেলেদের ভালো পোস্টিং দিতে হবে, সৎ যারা তাদেরকে ভালো ভালো জায়গায় চাকরি দিতে হবে। তারা ভালো কিছু করতে পারলে আমাদের ভালো হবে। একটা ছেলে চাকরি পালে দেখবেন অনেক কিছু বদলায়, অনেক কিছু পরিবর্তন হয়ে যায়, তার পরিবারের পরিবর্তন হয়ে যায়। একটা মেয়েকে বিয়ে করলে ওই মেয়েটা একটা কর্মজীবী স্বামী পেত। কিন্তু আমাদের এই বাংলাদেশে এটা করা হয় না। বেসিক্যালি মেয়েদেরকে প্রাধান্য করা হয়। আমি মেয়েদেরকে কোনো বলছি না, মেয়েদের ভিতরেও চাকরি করার ইয়ে আছে, কিন্তু যদি একটা ছেলেকে একটা বেশি প্রাধান্য দেওয়া হতো তাহলে আমরা ছেলেরা আরও বেশি দূর এগিয়ে যেতে পারতাম, আরও সুন্দরভাবে দেশটাকে পরিচালনা করতে পারতাম। কিন্তু আমরা ছেলেদেরকে প্রাধান্য দেওয়া হয় না।